সুন্দর।
আছে কোথায়? যাতে তুমি চিকচিকটা ফেলবে, তাতেই আমি তেঁতুল গাছ বসিয়েছি। বড় হচ্ছে নিজের ভেতর দিয়ে। আছে না?
আচ্ছা, মালা দিদিভাই এসেছে, সুপর্ণা আছে, মালা দিদিভাই আছে, রিমা দিদিভাই, ঝিলেরা দিদিভাই, আর একজন কে এসেছে দেখলাম, মনে করতে পারছি না।
জল ঢালবো?
ও কণিকা দিদিভাই এসেছে। ঠিক আছে, সবাই থাকো। কতক্ষণ পর দেখতে পেলি আমাকে? কি জানি, আজকে আমি দেখিনি, বাপের বাড়িতে আছি বললাম না, আমি দেখিনি, কতক্ষণ পর দেখেছি জানি না। আমি চলে যাবো অবশ্যই, একটু পরই বাড়ি চলে যাবো। আচ্ছা, টিয়া দিদিভাই এসেছে। কেমন আছো টিয়া দিদিভাই? আচ্ছা, ভালো আছি বোন, তুমি কেমন আছো? ভালো আছি গো। এখন কড়াই ভাঙছি, যাতায় করে কড়াই ভাঙছি। আচ্ছা, গোলু কৃষ্ণা দিদিভাই এসে গেছে। সবাইকে শুভ বিকেল, রাধে রাধে। কেমন আছো সবাই?
এটা
সোনাই,
দিয়ে ফেল দিল।
হাত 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 হাত।
মালা দিদিভাই বলছে মিউট আছে। ঠিক আছে, ঠিক আছে,
রাখ, হাত দিয়ে বাদ দিতে রাখো। আস্তে পড়ে যায়নি।
সবাই থাকো।
ওই ভাঙবে পাগল দেখছো।
আচ্ছা, এটা কি?
আয়,
সুপর্ণা মণ্ডল, এটা থাকলো।
হাত হাত
আচ্ছা সুপর্ণা, এটা তোমার আরেকটা আইডি নাকি?
এর ভেতরেই ফেলে,
সুপর্ণা, এই আইডিটা বার করছি। ঠিক আছে, ঠিক আছে।
এটা আমি আমার ঢালবো।
এই এগুলো সেই চিচিঙে দানা দিয়ে বেশ, হ্যাঁ এই যে কাঁঠাল দানা, সরি চিচিঙে দানা, এটা
এখন না যদি
খেতে চায় না। শুভ বিকেল, হরে কৃষ্ণ, রাধে রাধে। একদম। মালা দিদি ভাই অন আছে, জিরা দিদি ভাই আছে, গোলুকৃষ্ণ দিদি ভাই আছে, জিরা দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। অন, ঠিক আছে, অন থাকো। হ্যাঁ দিদি, ওটা আমার Support ID.
তা বটে।
ঠিক আছে, ঠিক আছে সুপর্ণা,
বেরোচ্ছে,
সবাই থাকো, আমি একটু মিউট হলাম।
দেখো।
আচ্ছা, বাংলা টিভি দিদিভাই, এই আইডি নিয়ে তোমার টাইম দেব আমি, টিয়া প্রাণ।
দেখেছি।
হ্যাঁ, এটা টিয়া দিদিভাই, সুখেন সাথী আইডিটা। মালা দিদিভাই আছে, সুপর্ণা আছে, মালা দিদিভাই আছে, সুপর্ণা আছে, মালা দিদিভাই আছে, সবাই আছে, সবাই থাকো। ও মা, একটুখানি এগুলো এ করে দাও না।
এই দেখ, এই দেখ, ওই।
কত মাছি আসছে দেখো।